আসসালামু আলাইকুম। তাবলীগ জামাতের উদ্ভূত পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করলেন মামুনুল হক। তিনি বলতে যাচ্ছেন, যাদের হাত রক্তে রঞ্জিত তাদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই। তো সংবাদ সম্মেলনে আসলে কি বলেছেন, আসুন আমরা একটু দেখে নিই। হেফাজতে ইসলামের নেতা আল্লামা মামুনুল হক বলেছেন, সাদপন্থীরা নিরীহ মুসল্লিদের ওপর ঘুমন্ত অবস্থায় হামলা চালিয়েছে, নিহত করেছে তিনজনকে, আহত করেছে শতাধিক লোককে। যাদের হাত রক্তে রঞ্জিত তাদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই। শনিবার 4 জানুয়ারি দুপুরে কাকরাইল মসজিদ প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে মামুনুল হক এসব কথা বলেন। তিনি বলেন, হত্যাকারীদের আগে বিচার করতে হবে, তারপর ইজতেমা নিয়ে আলোচনা হবে। বিচারের আগে কোনো আলোচনা নয়, এমনকি কোনো ইজতেমাও নয়। আগামী 31শে জানুয়ারি থেকে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা পূর্ব ঘোষণা অনুযায়ী চলবে, আর দ্বিতীয় পর্বের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। কারণ যারা হত্যাকারী, যাদের হাতে রক্ত রঞ্জিত, যাদের হাত লাল, তারা কিভাবে ইজতেমা করবে? রক্তের ওপর দাঁড়িয়ে কি ইজতেমা হয়? এটা হতে পারে না। বিচারের আগে ইজতেমা নয়, কোনো আলোচনাও নয়। মামুনুল হক বলেন, 2018 সালে আরও একবার সাদপন্থীরা নিরীহ মুসল্লিদের ওপর হামলা করেছিল। ওই হামলায় হাজার তাবলীগের মুসল্লিরা আহত হয়েছিল। ওই হামলার বিচার যদি করা হতো তাহলে 24-এ এসে পুনরায় হামলা করার সাহস পাইত না। ওই হামলার বিচার না হওয়াতেই মূলত 2024 সালে হামলা করার সাহস পেয়েছে। তাই এবার হামলাকারীদের এমন বিচার করতে হবে যাতে ভবিষ্যতে আর কোনো হামলা চালাতে না পারে। এজন্য বিচার হওয়া একান্ত জরুরি। সাদপন্থীদের নিষিদ্ধ করতে হবে, আর সেই দাবিতেই মূলত আজকের এই সংবাদ সম্মেলন। হামলাকারী সন্ত্রাসীদের বিচার দাবি হচ্ছে পুরনো দাবি। এই দাবি মন্ত্রণালয়ের বৈঠকে আমি করে এসেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলমান থাকবে, জানান হেফাজত নেতা মামুনুল হক। আরেক প্রশ্নের জবাবে মামুনুল হক বলেন, আমাদের দেশের মুসলমানরা এক, কিন্তু ভারতের একটি বিতর্কিত সিদ্ধান্তের কারণে তাবলীগ জামাত দুই ভাবে বিভক্ত হয়েছে। অন্য অংশের ভাইদের বলবো, আপনারা ভারতের সিদ্ধান্তের বাইরে চলে আসুন। সাদ ভারতে কি করছে, কি পরামর্শ দিচ্ছে তা বাদ দিয়ে এক পতাকা তলে আসুন, তাহলেই সব সমস্যার সমাধান হবে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংবাদ সম্মেলনে কোনো রাজনৈতিক দল আসেনি। ইজতেমা ও তাবলীগ জামাত নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে দেশের আলেম সমাজ এগিয়ে এসেছে, নেতৃত্ব দিচ্ছে। হেফাজতে ইসলাম এখানে এসেছে। হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক দল নয়। তাহলে প্রিয় দর্শক, মামুনুল হক বলতে যাচ্ছে, যাদের হাত রক্তে রঞ্জিত তাদের ইজতেমা করার নৈতিক কোনো অধিকার নেই। তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত দ্বিতীয় কোনো ইজতেমা হতে দেওয়া হবে না। প্রিয় দর্শক, মামুনুল হকের এই বক্তব্য আপনি কতটুকু সমর্থন করছেন কিংবা তার এই বক্তব্য নিয়ে আপনার যদি কোনো কথা থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন।